আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আসছি আমার ফার্মটা একটু আপগ্রেড করার জন্য। তো ফার্ম আপগ্রেডের মধ্যে এই যে এখানে একটা ঝুড়ি ফেলবো, এরকম দুটো জোড়া দেওয়া লম্বা ঝুড়ি এখানে একটা বসবে, এখানে একটা লাইট বসবে, এটার মতো একটা লাইট বসবে, আর এয়ারেশনের লাইনগুলো দিতে হবে। হুম, এতদিন এখানে একটা সিঙ্গেল সিঙ্গেল এয়ার পাম্প চলছে, এখন একটা ডাবল এয়ার পাম্প লাগাইতে হবে, সাথে এই সিঙ্গেলটাও থাকবে, কারণ ছয়টা ঝুড়ি হয়ে যাবে এখানে। হ্যাঁ, তো জিনিসপত্রগুলো আমি কিনে আনছি যেগুলো যেগুলো আমার লাগবে, আর ঝুড়িটাও বানানো হয়ে গেছে। তো আমি জিনিসপত্রগুলো লাগাই আর আপনাদেরকে দেখাইতে থাকি এক এক করে। তো প্রথমে আমার যেটা লাগাই নিতে হবে সেটা হচ্ছে এই লাইটটা। এটা হচ্ছে সুপারস্টারের চল্লিশ ওয়াটের একটা লাইট, ওয়ালটনেরও পাওয়া যায়, আমি সুপারস্টারটাই পাইছি। আমার ওইটা যেটা লাগানো আছে সেটাও হচ্ছে সুপারস্টারেরই। তো এটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন, গায়ে যতই দাম লেখা থাকুক এটা পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো এটা আমি লাগাবো হচ্ছে উপরে এই যে সুতার সাথে সুতার সাথে ঝুলাই দেবো, এটা যেভাবে ঝুলানো আছে সেভাবে এটাও ঝুলাই দেবো। তো এই লাইটটা, আগের লাইটটা আমার এই তিনটা ট্যাঙ্ক কভার করবে, আর এটা এই এইখানের সিরিয়ালের তিনটা ট্যাঙ্ক কভার করবে। হ্যাঁ, তো আমি লাইটটা লাগাই, লাগাই আপনাদেরকে দেখাইতেছি। তো এই যে এখানে লাইট লাগানো কমপ্লিট, লাইটের লাইনও দিয়ে দিছি। এখন যেটা করবো, এখন হচ্ছে এখানে ঝুড়িটা বিছাবো। ঝুড়িটা আমার বানানোই ছিল, এখন একটু ঠিক মতো বসে কিনা দেখেনি। এই যে একদম একদম পারফেক্টলি বসে গেছে। দরজা এখন পুরা খোলা যাবে না যদিও, ব্যাপার না, এতটুকুই হবে। তো এখন যেটা কাজ সেটা হচ্ছে আমার এয়ারেশনের লাইনগুলো দিতে হবে। এয়ারেশনের লাইন আর এয়ার পাম্পটা লাগাইতে হবে। এটা হচ্ছে এয়ার পাম্পটা, ডাবল নজলের অ্যাকোয়া স্পিডের। এটা আমি হচ্ছে ওখানে লাগাই দেবো, ওই সিঙ্গেলটার ওই সাইডে নিয়ে যাব, সিঙ্গেলটার ওই সাইডে নিয়ে এটা এইখানে লাগাই দেবো। এটা দিয়ে এই চারটা ব্যাকআপ দেবে, সিঙ্গেলটা দিয়ে এই দুইটা। এই হচ্ছে কাজ। আমি এয়ারেশনের লাইনগুলা দিয়ে একদম লাইট সহ জ্বালিয়ে আপনাদেরকে দেখাইতেছি।
তো আমার এয়ারেশনের লাইন দেওয়া শেষ। এয়ারেশনের এয়ার পাম্পটা এখানে বসাইছি। লাইনগুলো এটাতে এক নজল থেকে দুইটা, আর এই দুইটাতে এক নজল থেকে দুইটা। এখন যেটা করব, এই যে আমার নতুন যে ঝুড়িগুলো আছে এগুলোতে আমার স্পঞ্জ ফিল্টার দিতে হবে। এই যে একশো আশি যে স্পঞ্জ ফিল্টারটা, ওইটা দিয়ে দিব। আমি ভাবতেছি এখানে পুরানো যেগুলো আছে ওগুলো ডিফারেন্ট সাইজের, ওই দুইটারে এখানে নিয়ে এই চারটাতে সেম স্পঞ্জগুলো দিয়ে দিব। এখানে চারটা স্পঞ্জ ফিল্টার আছে, এগুলো দিয়ে দিব। আর যেটা করবো আজকে সেটা হচ্ছে, এই দুইটা ঝুড়ির পানি আমার এক সপ্তাহ হয়ে গেছে। এখানে হচ্ছে ওই বারান্দার যে রেড মস্কোগুলো আছে ওগুলো এনে এখানে ছেড়ে দিব, কারণ ওগুলোতে কালার এসে পড়ছে, পুরোপুরি কালার এসে পড়ছে। এখন শুধু একটু আর একটু গ্রো করা বাকি, ব্যাস। এই জন্য ওগুলো এখানে শিফট করে দিব। আর ওই স্পেসটা ফাঁকা করব red tail প্লাটিনামের জন্য। এই হচ্ছে কাজ। আমি স্পঞ্জ ফিল্টারগুলো লাগিয়ে তারপর আবার আসতেছি দেখানোর জন্য। তো এই যে এখানে এখন এয়ারেশন দিয়ে দিছি, আর লাইটগুলোও জ্বালায় দিছি। এই এই বারান্দার সেট আপ এই পর্যন্তই, আর বেশি আর বড় করা পসিবল না। প্রত্যেকটাতেই এখন এয়ারেশন আছে, ফিল্টার আছে। হুম আর আমি প্লান্টসগুলোও প্রত্যেকটাতে ছড়াইয়া দিছি। এখন যেটা করবো, এই দুইটা ঝুড়িতে ওই বারান্দা থেকে রেড মস্কোগুলো এনে ছেড়ে দিব। তো ওই বারান্দা থেকে আমি রেড মস্কোগুলো কালেক্ট করে নিয়ে আসি। আমি চলে আসছি এখানে হচ্ছে আমার রেড মস্কোগুলো এখান থেকে কালেক্ট করে নিয়ে যাওয়ার জন্য এই বারান্দা থেকে। এখান থেকে রেড মস্কোগুলো নিয়ে, এই যে আরটিপিগুলো বড় হয়ে গেছে, কালার আসা শুরু হয়েছে ভালো মতো, ওদেরকে আমি হচ্ছে বড় ঝুড়িগুলো দিয়ে দিব। হ্যাঁ, তো এখানে আছে আমার রেড মস্কের মেলগুলো, এগুলোকে আমি কালেক্ট করে নেই। এখান থেকে পানি নিয়ে এই যে ওদেরকে ডাকলেই চলে আসে। হ্যাঁ, এই যে আমার রেড মস্কের মেল, ওদের কিন্তু কান সহ একদম লাল হয়ে গেছে। হ্যাঁ, কালার এবং কোয়ালিটি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আসছে। এই যে এখানে দিলে ভালো মতো দেখা যায়। তো আমি আপনাদেরকে সবগুলো ধরে তারপরে দেখাইতেছি।
তো এই যে রেড মস্কোর বাচ্চাগুলা, যেগুলা প্রথম ব্যাচ ছিল আমার, ওগুলা ধরে নিছি। এগুলোর এখন আমি ওই বারান্দায় শিফট করে দেব। আর এগুলার যে ঝুড়ি ছিল ওগুলাতে আমি হচ্ছে red tail প্লাটিনামের যেগুলো বড় হইতেছে ওগুলা দিয়ে দেব। তো ওদেরকে আমি নিয়ে আসছি হচ্ছে অ্যাক্লিমেটেশনের জন্য। এখানে দশ পনেরো মিনিট অ্যাক্লিমেট করব, তারপরে আমি ওদেরকে ছাড়বো। আর এই হচ্ছে আমার রেড মস্কোর কালার কোয়ালিটি। লাইট নাই কারণ কারেন্ট চলে গেছে। হ্যাঁ, রেড মস্কোর কালার কোয়ালিটি, ওদের কান পর্যন্ত লাল, দেখতেই পারতেছেন। এগুলো রেড মস্কোর রেড আই, আর কানও লাল, তার মানে রেড ইয়ার। তো পনেরো মিনিট পরে ওদেরকে ছাড়ার সময় আবার আমি দেখাইতেছি। তো দশ পনেরো মিনিটের মতো হয়ে গেছে, এখন আমি এদেরকে ছেড়ে দেব। এই হচ্ছে ফিমেলগুলো, ময়লাগুলো দিলাম না। আর এই হচ্ছে মেলগুলো। মেলগুলো ছাড়ার আগে একটা মজার জিনিস দেখাই, যে বাচ্চাগুলোর কান লাল, কিন্তু ওদের যে প্যারেন্টস, এই যে আমার তিন পেয়ার প্যারেন্টসের তিনটা মেল, প্যারেন্টসের মধ্যে শুধু একটার একটা কান লাল, আর বাকি দুইটার কান প্রায় সাদা বললেই চলে, কিন্তু বাচ্চাগুলোর কান লাল আসছে। এর কারণ আমার জানা নেই, হয়তো আমার ফুডের কারণে অথবা সানলাইটের কারণে হতে পারে। তো মেলগুলোকে আমি ছেড়ে দিই, কয়েকজন আগেই লাফ দিয়ে নেমে গেছে, একজন বের হইতে চায় না। এই যে, তো প্যারেন্টসগুলোকেও ছেড়ে দিই। তো এই ছিল আমার আজকের ভিডিওতে, কিভাবে নতুন লাইট, মানে এই বারান্দার সেট আপটা কিভাবে একটু আপগ্রেড করলাম আর রেড মস্কোর বাচ্চাগুলোরে শিফট করে নিয়ে আসলাম। এখানে আশা করি লাইটের নিচে বাকি যে গ্রোথটা ওইটা হয়ে যাবে। কালার তো চলেই আসছে যা আসার ছিল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।